খুবই হেলদি একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি আর এটা বানানো একদমই সোজা রমজানে বিভিন্ন রকম ভাজা পোড়া খাই তবে ভাজা পোড়ার পাশাপাশি যদি এমন একটা ডেজার্ট এর আইটেম আইটেম টেবিলে থাকে তাহলে কিন্তু বেশ ভালোই হয় তো এটা বানানোর জন্য দুই কাপ পরিমাণে তরল দুধ ওয়ান কাপ পরিমাণে ফুল ক্রিম দুধ ওয়ান কাপ পরিমাণে চিনি সামান্য একটু লবণ যেহেতু এখানে গোড়া দুধ দিয়েছি এই জন্য এটা জানি ঘন করার কোনো দরকার নেই আর সামান্য একটু গ্যালাচের গোড়া দিয়ে দিয়েছি এতে করে খুব সুন্দর একটা স্কিন হবে চাইলে স্কিপ করা যাবে আবার যারা এলাচের বা পছন্দ করে না তারা এখানে চাইলে একটু ভুলে

chapri upore samoshoneta surret katra paani ke etao ghera hum jhela e majbu kutra ki ache kono patri ভালো মতো এটা মিশিয়ে নিচ্ছি আর এটা মেশানো হয়ে গেলে আগে থেকে যে সাবুদানা সেটাও দিয়ে দিচ্ছি এমন ডেজার্ট রমজানে বা গরমের সময় খেলে দেখি আর সাবুদানা সিদ্ধ করার পরে স্টিনারে রাখি অনেক সময় যদি ঠান্ডা কিছুক্ষণ এখানে আমি তিন এখানে চাইলে আপনারা হাতের বেঁধে যে তবে এই রেসিপিতে পোস্ত অল্প দিয়ে তারপরে একটা যে কোনো হাতের আর অবশ্যই সাবধানটা দেওয়ার চেষ্টা করবেন